গাঁওখানি মোর জ্বলিয়া যায় রে। ওরে মহিষাল বুকখানি মোর জ্বলিয়া যায় রে। মহিষাল সচাই কি হইলেন রে ছাড়া ছাড়ি। মহিষাল সচাই কি হইলেন রে ছাড়া ছাড়ি। মানসাই নদীর পারে পারে রে। ওরে মহিষাল দিছেন মহিষের বাতান রে। মহিষাল দিয়া পাঠান বকিনা মহিষের দুধ। মহিষাল দিয়া পাঠান বকিনা মহিষের দুধ। জঙ্গলের আড়ি আড়ি রে।
রে মহিষাল জান মহিষাল আমার বাড়ি রে। মহিষাল খায়াইসেন নবীন বাটারি গুয়া। মহিষাল খায়াইসেন নবীন বাটারি গুয়া। কুতি গেলেন মোর প্রাণের মহিষাল রে। রে মহিষাল জান মহিষাল আমার বাড়ি রে। মহিষাল তুমি হইবে শুয়া আমি হব সারি। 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 মহিষাল তুমি হইবে শুয়া আমি হব সারি।
একনা মাটির গানের মধ্য দিয়া শুরু হয়া গেল আজিকার হামার এই ভাওয়াইয়া গানের আসর। দণ্ডবত, তোমরা দেখেছেন চ্যানেল ডাঁড়িঘর, তোমার সাথত আছং মুই শ্রাবস্তী। আজিকেনা হামার নগত আছে উত্তরবঙ্গের একজন নামিক্কর গিদাল, মানি বিমল চন্দ্র বর্মন। দাদাক হামরা আজিকেনা পায়া গেছি হামার নগত, আর পইলাতে কিন্তু তোমরা আজিকেনা দাদার গান শুনিলেন। তো হামরা আরও গান শোনামু, সেই নগতে খানিক আলাপ আলাপনও করি দাদার নগত। তো দাদা, পইলাতে তোমাক নেহেরা জানাছি হামার চ্যানেল ডাঁড়িঘরত। তো হামরা প্রথমে জানির চাই তোমারটে যেটা, সেটা হচ্ছে তোমরা এই যে ভাওয়াইয়া গানের জগৎ, এটা কতদিন থেকে যুক্ত আছেন বা কেমন করে যুক্ত হইলেন এটার সঙ্গে?
তো ভাওয়াইয়া গানত যুক্ত আছি 20 বছর থাকিয়া। ছোটবেলায় মুই যখন গান করছং, তো মোর মাও খুব পছন্দ করছে। পরে আগেরকার দিন তো, তখন 2 টাকা দিয়া মোর ভাওয়াইয়া গানের স্কুলত মোক ভর্তি করে দিছে।
আচ্ছা, আচ্ছা।
তখন থাকি মুই ভাওয়াইয়া গানকে খুব ভালোবাসং আর কি, ভাওয়াইয়া গানক। হ্যাঁ, তখন থাকি ভাওয়াইয়া গান চর্চা করি আসছং।
নানান জায়গাত যে অনুষ্ঠানগুলা করেছেন, তোমার কি অনুভূতি হসে বা কি অনুভব হসে যে এই ভাওয়াইয়া গান সেটার কদর কতটা বাইরাত?
ভাওয়াইয়া গানের কদর খুব বিশাল। আগের থাকি এলা আরও গুরুত্ব বাড়ি গেছে এই ভাওয়াইয়া গান আমার উত্তরবঙ্গের। আমরাও চাই যে ভাওয়াইয়া গানের প্রভাবটা আরও বেশি করে ছড়িয়ে পড়ুক বিভিন্ন জায়গাত। এগুলা খুব ভালো লাগে, তাহলে আরও বেশি ভালো লাগবে।
বর্তমানে তো দেখা যাচ্ছে যে সরকারের তরফ থাকিয়া লোকশিল্পীগিলার জন্যে নানান নানান সুবিধা দেওয়া হচ্ছে। তো সেই ক্ষেত্রে যে লোকপ্রসারের ভাতা, তো সেই ভাতা কি তোমরা পাছেন?
হ্যাঁ, ভাতা পাই।
তাতে কি তোমার উপকার হসে কিছু?
হ্যাঁ, ভাতা পাই কিছু উপকার হয়, কারণ ওটা তো আর টাকাটা যেহেতু আসে আমার, তো ওটা খারাপ কোনো কাজে লাগাই না, মানে আমার গান বাজানোর কাজেই লাগাই।
আমরা শুনিলি বহু বছর আগত, প্রায় 20 বছর আগত কিন্তু দাদা উমার এই ভাওয়াইয়া গানের যে যাত্রা সেটা শুরু করেছিলেন। তো সেই যাত্রা উমরা এই পর্যন্ত উমার চলেছে কে, উমরা নানান জায়গাত খালি এই রাজ্যতে না হয় রাজ্যের বাইরাত যায়াও এই ভাওয়াইয়া গানক পরিবেশন করেছেন, সেঠাকেনা উমরা সম্মানও পাচ্ছেন এই ভাওয়াইয়া গানের বাদে। হামরা আশা রাখেছি, শুভাঞ্ছা রাখেছি আইসা দিনত হামার বিমলদা এই ভাওয়াইয়া গান ধরি আরও নানান জায়গাত যাবে, যেঠাকেনা বিশ্ব দরবারত উমরা ছড়ে দিবে এই গানের সুর। হামরা এই অনুষ্ঠান এইবার এঠেকেনায় শেষ করিমু, আর শেষ করিতে করিতে আইসো শুনি নেই দাদার গালাত আরও একখানা মাটির গান, ভাওয়াইয়া গান।
ও চিকন কালা রে কালা, না বাজাস আর বাঁশি সন্ধ্যা বেলা। ও চিকন কালা রে কালা, না বাজাস আর বাঁশি সন্ধ্যা বেলা। চিকন কালা রে কালা, না বাজাস আর বাঁশি সন্ধ্যা বেলা।
মুই নারীটা কালা ভোলা যেমন দোলার পদ্ম হোলা, মুই নারীটা কালা ভোলা যেমন দোলার পদ্ম হোলা, সাদা দিল দিলু দাগা কালা রে কালা, মোর নরম দিল দিলু দাগা কালা রে কালা, না বাজার বাসি সন্ধ্যা বেলা চিকন কালা রে কালা, না বাজার বাসি সন্ধ্যা বেলা চিকন কালা রে কালা, না বাজার বাসি সন্ধ্যা বেলা। মারিলু নিদারুণ বান, ওরে মনে করিয়া দিলু খান খান, মারিলু নিদারুণ বান, ওরে মনে করিয়া দিলু খান খান, ঘুম কাড়িয়া নিলু চিকন কালা রে কালা, মোরে নিদ কাড়িয়া নিলু চিকন কালা রে কালা, না বাজার বাসি সন্ধ্যা বেলা চিকন কালা রে কালা, না বাজার বাসি সন্ধ্যা বেলা। ঘরের চাইতে পরে ভালো, ওরে পোড়া কপালের মরণই ভাল, বসত বাড়ি নিজঞ্জাল, ওরে কুলহারিয়া হনু কাহু ক্যাচাল, দিন যায় ভাবিতে চিকন কালা রে কালা, মর্নিং ভাবিতে চিকন কালা রে কালা, না বাজার বাসি সন্ধ্যা বেলা চিকন কালা রে কালা, না বাজার বাসি সন্ধ্যা বেলা। মুই নারীটা কালা ভোলা যেমন দোলার পদ্ম হলা, মুই নারীটা কালা ভোলা যেমন দোলার পদ্ম হলা, সাদা দিল দিলু দাগা কালা রে কালা, মোরে নরম দিল দিলু দাগা কালা রে কালা, না বাজার বাসি সন্ধ্যা বেলা চিকন কালা রে কালা, না বাজার বাসি সন্ধ্যা বেলা চিকন কালা রে কালা, না বাজার বাসি সন্ধ্যা বেলা চিকন কালা রে কালা, না বাজার বাসি সন্ধ্যা বেলা চিকন কালা রে কালা, না বাজার বাসি সন্ধ্যা বেলা।